আজকে ঢাকা ৭ আসন থেকে এমন একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে যে এই এলাকারই নয়, এই এলাকার ভোটারও ছিল না। ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি যে তাকে বাইরে থেকে এনে, ৬ লোক ছিল, তাকে বাইরে থেকে এনে এখানে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা এখানে ৬ জন থেকে ৭ জন নমিনেশন প্রত্যাশী ছিলাম। আমরা অনেক আগে থেকেই দাবি করে এসেছিলাম যে আমাদের মধ্যে থেকে যারা নির্যাতিত এই পরিবারগুলোর মধ্যে থেকে নমিনেশন যাতে দেওয়া হয়। এখন আমরা পার্টির হাইকমান্ডের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে আমাদের দুঃখ কষ্টের কথা চিন্তা ভাবনা করে, আমাদের রাজনৈতিক ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, এই এলাকার সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে এই এলাকার নমিনেশনটা প্রত্যাহার করে আমাদের মধ্যে থেকে যাকে মনে হয় আপনারা তাকেই নমিনেশন দেন। ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
ততক্ষণ পর্যন্ত এখানে তৃণমূল থেকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত জনতার একজন মুখপাত্রকে জাতীয় সংসদের জন্য ঢাকা ৭ আসনে মনোনয়ন না দেওয়া হবে, আমরা আমাদের এই আন্দোলন অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
লেগেছে রে জেগেছে, লেগেছে লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ঢাকাবাসী জেগেছে।